গুরুদাসপুরে ট্রাক ও আরপি স্পেশাল যাত্রী বাসের সংঘর্ষ, বাস খাদে পড়ে এক সেনা সদস্য নিহত, ৬ বাসযাত্রী আহত। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর গুরুদাসপুরে ঢাকাগামী আরপি স্পেশাল পরিবহনের যাত্রীবাহী বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে বাসটি উল্টে খাদে পড়ে আল আমিন নামে এক সেনা সদস্য নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও ৬ জন বাসযাত্রী। শুক্রবার ২১শে মার্চ দুপুর ২:৩০টার দিকে বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের ১০ নং ব্রিজ এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত আল আমিন Natore সদর উপজেলার বড়বাড়িয়া গ্রামের মৃত ওসিম উদ্দিনের ছেলে। বনপাড়া হাইওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ইসমাইল হোসেন জানান, Natore থেকে ছেড়ে ঢাকাগামী আরপি স্পেশাল পরিবহনের একটি যাত্রীবাহী বাসের সাথে বিপরীত দিক থেকে আসা ট্রাকের সাথে সংঘর্ষ হয়। এ সময় যাত্রীবাহী বাসটি উল্টে রাস্তার পাশের খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই Bangladesh সেনাবাহিনীর সদস্য আল আমিনের মৃত্যু হয়। এ সময় আহত হয় ৬ জন। খবর পেয়ে হাইওয়ে পুলিশ ও স্থানীয়রা আহতদের উদ্ধার করে গুরুদাসপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছে। এ ঘটনায় পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণের প্রস্তুতি চলছে। Shila Akter, desk report, Channel A News.